বস, এরকম চুরি করে কতদিন চলবে? একটা বড় ধরে টাকা মারতে হবে।
ঠিক আছে, বসো বসো। ঠিক আছে বাচ্চারা, তাহলে তোমরা সবাই বই বার করো।
পড়তে থাকেন, বই দেন। এটা কার বই ছিল?
সবাই 15 নম্বর পৃষ্ঠা বার করো।
অর্থ একজন প্রকৃত।
ঠিক আছে বাচ্চারা, তাহলে আজকে এই পর্যন্ত থাক।
হ্যাঁ, নেন।
ভালো করে বাদ যেন না যেন পালাতে পারে।
ঠিক আছে বস।
এরা তো এখনো বাড়ি আসছে না। ঘড়িতে দেখি কটা বাজে, বাবা 4টে বেজে গেল। তা জুতোটা পরে যাই দেখি। আমার ছেলেটাকে দেখেছিস?
না, তোমার ছেলেরা স্কুলে আমাদের সাথে ছিল, কোথায় গিয়েছে আমরা জানি না।
এখনো তো বাড়ি আসছে না।
যাও দেখে আসো।
যাচ্ছ? দোকানে। তোর নাম কি? আশা। ও, তোমার যেতে হবে না, তুমি টাকাটা লাও, লাও খাবার টাকা খাও।
শোবা শোবা শোবা, ভালো করে শোবা। মালটাকে বাদ, নাহলে শালা পালাবে। বাদ।
ও ভাই, আমার ছেলেটাকে দেখেছো? হ্যাঁ, কিছু লোক দুজনা দেখি তুলে নিয়ে গেছে। এই ওই দেখি সকাল 10টার সময় বের গেছে, এখনো তো বাড়ি ফেরার নাম নেই। ঠিক আছে, তুমি গিয়ে দেখো, আমি বাড়ি যাচ্ছি। আমি যাই থানায় গিয়ে ডায়েরি করি। বড়বাবু ভেতরে আছে?
হ্যাঁ স্যার, আপনি ভিতরে যান। কি দরকার?
আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না স্যার।
ভালো করে সব বন্ধুদের বাড়ি খুঁজেছো তো?
হ্যাঁ, খুঁজেছি স্যার।
ঠিক আছে, ওখানে বসো, আমি কমপ্লেন লিখে দিচ্ছি। তোমার ছেলের নাম কি?
হ্যাঁ স্যার।
তোমার ছেলে কোন স্কুলে পড়ে?
খড়িবাড়িয়া জুনিয়র হাই স্কুল।
বাড়ি কোথায়?
বাড়ি বাউলা।
স্যার, এই একটা কমপ্লেন লিখতে হবে। তো তোমার কি হয়েছে?
স্কুলে ছেলে পড়তে গেছিল, খুঁজে পাওয়া যাচ্ছে না।
তোমার বাড়ি কোথায়?
বাড়ির পাশাপাশি।
ঠিক আছে, তাহলে এখানে তোমরা দুজন সই করো। তোমরা বাড়ি যাও, আমরা খুঁজে দেখছি।
হ্যাঁ, বলেন স্যার।
দুটো বাচ্চা তো কিডন্যাপ হয়ে গেছে, তাড়াতাড়ি তুমি কেসটা সলভ করো।
জায়গাটা সন্দেহজনক না লাগতেছে, এই জায়গাটা সার্চ করতে হবে। অফিসার, এই জায়গাটা সার্চ করতে হবে।
চলো স্যার।
ঠিক আছে।
ছেলে শোন।
স্যার বলুন।
বলছি কোথায় যাচ্ছ?
ওই তো পাশে আম বাগান আছে, ওখানে আম কুড়াতে যাচ্ছি।
তো এই ঘরটায় কেউ থাকে?
না, এখানে তো কেউ থাকে না, তো মানুষজন ভয় করে, তো এখানে একটা ভূতের বাড়ি বলে মনে করে।
ওখানে কেউ আছে, চলো তো দেখি।
এ বল, তোর বস কোথায়? বল বল বল, তোর বস কোথায়? বল।
সেখানে আমাদের চলো, সেখানে হাতটা লাগিয়ে আর কি বসে আছে।
এই চল তো দেখে আসি।
হ্যালো, আপনাদের বাচ্চাদের পাওয়া গেছে, শিগগিরই এক থানায় এসুন।
আমাদের ছেলেটা কই?
তুমি বসো। এই দুটো ছেলে কি আপনাদের?
না, এইটা আমার ছেলে।
এই দুটো ছেলেকে আমরা উদ্ধার করতে পেরেছি।
এইটা আমার বন্ধুর ছেলে, বন্ধু কেঁদে গেছে তো আর হাঁটতেও পারে না।
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যাও।
আয় তোরা।
Hands up! তুই সেই স্কুলের মাস্টার না? তাহলে তুই কিডন্যাপের সাথে যুক্ত? তোর কিছু বলি রে? ওঠ!
অনেক পিকনা করেছে, এবার জেলে হাওয়া খা।
শালা চল এবার জেলের হাওয়া খাবি, চ।